হ্যালো বন্ধুগণ, welcome back to my live. এতক্ষণ ধরে আমি সেজে গুজে আর কি ভিডিও বানাচ্ছিলাম, তো মেকআপও তুলিনি। তো সবাই লাইভে জয়েন হয়ে যাও। এই সবে মাত্র আমি টিপটা পরে বেশ ঠাকুমা ঠাকুমাই লাগছিল আর কি, একটু বয়স্ক বয়স্ক সেজে আর কি ভিডিও করছিলাম। তোমরা অ্যাড হয়ে যাও, কে কোথা থেকে দেখছো আর কি। আর নতুন ভিডিও আসতে চলেছে, তোমরা দেখবে, দেখে বলবে কেমন হয়েছে আর কি। কমেন্ট করো সবাই, কমেন্ট করো। এই দেখো আমার রিং লাইট, এতক্ষণ ধরে রিং লাইট দিয়ে ভিডিও বানাচ্ছিলাম আর কি। অ্যাড হয়ে যাও, যে যে অ্যাড হবে জয়েন হয়ে যাও। কে কে আছো welcome সবাইকে লাইভে। নতুন ভিডিও আসতে চলেছে, এখনও পুরো ভিডিওটা কমপ্লিট হয়নি, তো দেখা যাক কতদূর কি হয়। তো নেক্সট উইকে আসবে, তো তার জন্য দেখো আমি এখনও সাজুগুজু করে মানে আমি এখনও আমার সাজটাও চেঞ্জ করিনি। দেখো welcome সবাইকে। বাট টিপটা পরে কিন্তু আমাকে ঠাকুমা ঠাকুমা বেশ ভালো মানিয়েছিল। তোমরা দেখবে আমার ভিডিওটা, দেখে কিন্তু বলতে পারবে আর কি। হাই টুকি, কেমন আছে সবাই? আবার এটা দেখে ভেবো না আমার বিয়ে হয়ে গেছে, বউ সেজেছি। দাঁড়াও এক মিনিট। সবাইকে welcome আমার লাইভে, অ্যাড হয়ে যাও। এতক্ষণ ধরে সাজুগুজু করে আর কি ভিডিও করলাম, তো ভিডিওটা আসতে চলেছে, এখনো পুরো কমপ্লিট হয়নি। দেখা যাক কতটা কি করে উঠতে পারি আর কি তোমাদের আশীর্বাদে ভালোবাসায়। Welcome সবাইকে। আরিয়ান, ও আচ্ছা, অয়ন, আচ্ছা, ও আচ্ছা তুমি, আমি ডিপিটা দেখে খেয়াল করিনি। বলো কেমন আছো, কেমন আছো? Welcome সবাইকে। আর যারা যারা নতুন আছো তাড়াতাড়ি চলে এসো। আট পেরে পরে শাড়ি পরেছি, শাড়ি পরে জাস্ট কোনো রকম ভিডিওটা শ্যুট করব, তো সেই জন্য তাড়াতাড়ি করে শাড়িটা পরেছিলাম আর কি। আমাকে শাড়ি পরে কেমন লাগছে বলো? তোমার ডিনার কমপ্লিট হলো? না, ডিনার এখনও করিনি। এতক্ষণ ধরে সেই সন্ধ্যে সাতটা থেকে এখন বাজে সাড়ে নটা, এখন কমপ্লিট হলো ভিডিওটা, তাও পুরো এখনও কমপ্লিট হয়নি। দেখা যাক, সবাই কমেন্ট করো।
আর নতুন যারা এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমরা পাশে না থাকলে হয়। তো রাতে আমি এখন চুল ভিজিয়ে এলাম। কমেন্ট করো। ও আচ্ছা, হুম, বলো এখন কেমন আছো? ইউটিউবে লাইভ, ইউটিউবেও লাইভ, কি করবো বলো, তোমাদের সাথে গল্প করতে তো বেশ ভালো লাগে। ঠাকুমা কেমন আছেন? আপনার বড় বর কই ভিডিওতে? না এখন নেই, অ্যাকচুয়ালি আমার দিদা এখন টিভি দেখছে, আর আমার দাদুও টিভি দেখছে। পরে এক সময় লাইভে নিয়ে আসবো। আর আমি আজকে ঠাকুমা সেজে ভিডিও করলাম, ভিডিওটা আসতে চলেছে, তোমরা দেখবে। তো ভিডিওটা করার পরে গিয়ে যখন আমি দেখছি তখন নিজেই হেসে গড়াচ্ছি আর কি। ফার্স্ট মানে ট্রাই করলাম, সবাই করলো, আমিও ট্রাই করে দেখলাম। তো নেক্সট উইকে আসবে, এখনও কমপ্লিট হয়নি। আর বলো কি খবর বাকি সবার? ডিনার হয়ে গেছে সবার? সাড়ে নটা বাজে। কার কার ডিনার হয়ে গেছে কমেন্ট করো, কমেন্ট করো কার কার ডিনার হয়ে গেছে। আর যারা বলছিলে যে দিদি একবার লাইভে তুমি তোমার চুলটা একটু দেখাও, আমার চুলটা আর কি দেখাবো বলো, পাতলা হয়ে গেছে একদম, মানে কেটেও দিয়েছি আর কি। তো তাদের জন্য লাইভেই যারা যারা আর কি কমেন্ট করেছিলে। আরে ভিডিও, ও আচ্ছা আচ্ছা, welcome সবাইকে, welcome লাইভে সবাইকে welcome. বাকিরা কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, আর নতুন যারা আছো চ্যানেলটা শীঘ্রই সাবস্ক্রাইব করে দাও। আমি এবার ডিনার করব। তুমি? হ্যাঁ আমি তো চলে এসেছি, অ্যাকচুয়ালি ভিডিও শ্যুট করছিলাম তো সেই জন্য কি লেট হয়ে গেল। ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? So beautiful open hair look madam, thank you. Long hair ভালো লাগে। আর বলো না, মানে বর্ষাকালে তো প্রচুর চুল পড়ে, তো এবার এত চুল পড়েছে পুরো চুল পাতলা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো তোমরা। আর অনেকটা চুল কেটে দিয়েছি, এখন তো এতটা রয়েছে, ঠিক এতটা চুল কেটে দিয়েছি, কেননা মানে চুল একটু কাটা উচিত, না কাটলে চুল ফেটে যায় আর কি। আর এত চুল পড়ছিল ওই জন্য একটু কেটে দিয়েছি। ভেবেছিলাম শর্ট করবো, কিন্তু মানে এত লম্বা করে তারপরে না মানে কাটতে খুব মায়া লাগে। তুমি কি একা? হ্যাঁ আমি আমার মায়ের একটাই মেয়ে।
বাকিরা কমেন্ট করো, সত্তর জন আছো, কমেন্ট করো, কমেন্ট করো কারা কারা দেখছো আমার লাইভটা, কমেন্ট করো সবাই। এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, তো হাঁপিয়ে গেছি, তো এখন একটু বসে নিই। দাঁড়াও, আমার তো তেরোশো সাবস্ক্রাইব হলো, বা কংগ্রাচুলেশন, লাইক কর দিয়া হে, thank you, thank you so much, thank you. বাকিরা কমেন্ট করো কারা কোথা থেকে কি দেখছো বলো, কোথা থেকে দেখছো আমার ভিডিও, কমেন্ট করো সবাই। এতক্ষণ ধরে এই রিং লাইটে ভিডিও করছিলাম আর কি। কমেন্ট করো যারা যেখান থেকে দেখছো আর কি। বাকিরা সবাই কমেন্ট করো। বাবা পড়েই যাচ্ছিলাম, এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে এখন বসলাম, এতক্ষণ বাদে। কারা কোথা থেকে দেখছো আমার ভিডিও কমেন্ট করো। নতুন যারা এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কেউ লাইক করছো না কিন্তু। সবাইকে welcome, উনচল্লিশ জন আছো, চল্লিশ জন, কমেন্ট করো সবাই কেমন আছো বলো, কেমন আছো সবাই কমেন্ট করো। আচ্ছা, না বিএফ নেই, সিঙ্গেল আছে, এলে রিলেশন, বুঝতে পারলাম না কি লিখছো তুমি। সিঙ্গেল আছে, ও আচ্ছা তুমি ও ওনার অ্যান্সার দিচ্ছ। আচ্ছা তোমার কি ফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে? না গো, বয়ফ্রেন্ড থাকলে লাইভে এতক্ষণ তোমাদের সাথে গল্প করতে পারি, আগের দিনে তো বললাম।
আচ্ছা আমি আবার দাঁড়াবো, আচ্ছা দাঁড়াও, কমেন্ট করো সবাই, আর কয়েকটা কমেন্ট করো তোমাদের। আর নতুন যারা আছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা। কে কে আছো কমেন্ট করো। হ্যাঁ নাজমুল ভাই, হ্যাঁ অবশ্যই আমার লং হেয়ার তোমাদেরকে দেখাবো। কেমন আছো সবাই কমেন্ট করো। আর লাইভটা যারা যেখান থেকে দেখছো শেয়ার করে দাও। আসলেই চলে my god, thank you thank you. দুজন লাইক করেছো, বাকি যারা যারা আছো লাইক করো। আমি কি তোমার বল, এখানে এখানে হচ্ছে আমার পুরো ফ্যামিলি, তোমরা আমার সবাই বন্ধু। তো আমার এইতে জয়েন হতে গেলে সাবস্ক্রাইব করতে হবে, তো সাবস্ক্রাইব করো। খুচরো আছো কমেন্ট করো কারা কারা আছো আর কে কোথা থেকে দেখছো। আর নতুন যদি হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর লং হেয়ার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আবার দাঁড়াতে হবে দাঁড়াও। আর তোমরা যদি এরকম তোমাদের বোন বা দিদি যদি কেউ থাকে, তো আমি কি মানে কি করে চুল লম্বা করলাম বা চুলের কি যত্ন করাই, মানে সমস্ত কিছু কিন্তু আমি ভিডিওতে দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই দেখতে পারো। তোমরা তোমাদের গার্লফ্রেন্ডকেও বলতে পারো, বোনকেও বলতে পারো, দিদিকেও বলতে পারো, বা আদার্স সবাই কিন্তু চুলের যত্ন করতেই পারো। যেমন আমাদের যেমন মানে দিনের শেষে আমরা না খেলে কিন্তু আমাদের খুব খিদা পেয়ে যায়, ঠিক চুলেরও কিন্তু খিদা থাকে। তো সেই জন্য চুলেও কিন্তু ঠিক মতো পুষ্টিকর জিনিস দরকার হয়। তেল, শ্যাম্পু, শ্যাম্পু তো সবসময় করলে হয় না, তো শ্যাম্পুর সাথে সাথে আরও অনেক কিছু দিতে হয়। তো তার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, দেখে নিও। Thank you thank you সবাইকে, thank you. R welcome সবাইকে আমার এই নতুন চ্যানেলে। এবার থেকে এখানে লাইভে আসছি, তো তোমরা সাপোর্ট করো। কে কে আছো কমেন্ট করো, কে কোথা থেকে বলছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো তোমরা সবাই কমেন্ট করো। পনেরো জন আছো মাত্র, বাকিরা সবাই কি চলে গেল? নেটেরও প্রবলেম করছে। আচ্ছা আমি আছি, তুমি কি কাজ করো? আমি কিছুই করি না, ইউটিউবে ভিডিও বানাই, তোমরা সাপোর্ট করো তাহলে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। আর আমার এক বিশ্বাস আছে তোমরা সবাই সাপোর্ট করো আমাকে, আর যারা যারা করো না এখনো তারা অবশ্যই করবে, তাই তো? সবার কি ডিনার হয়ে গেছে? Thank you Nazmul, thank you. বাকিরা কমেন্ট করো। আর হেয়ার বান, আমি হেয়ার মানে খোপা করতে পারি না, তো পেঁচিয়ে পেঁচিয়ে আমি ক্লিপ দিয়ে আটকে নিই, প্রপার পারি না। নতুন যারা আছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা, আর লাইকটা শেয়ার দিয়ে দাও। সবার সাথে গল্প করার জন্য এসেছি। কে কে আছো সবার আগে বলো। আচ্ছা মনীষা, মনীষা তোমার বাড়ি কোথায়? মনীষা তোমার বাড়ি কোথায় বলো? আর আর বাকিরা কে কে আছো কমেন্ট করো দেখি, কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে বুঝবো? এমবিটিএস মিউজিক আছে, তুমিও আছো, ওকে thank you. যারা যারা আছো কমেন্ট করো, সবার সাথে গল্প করার জন্য এসে। আর একটু শেয়ার দিয়ে দাও যাতে কিনা সবাই আসতে পারে, সবার সাথে গল্প করতে পারি। মুর্শিদাবাদে বা খুব ভালো। তোমার চুলটা কিভাবে সুন্দর, একটু খাটতে হয় কিন্তু আমিও প্রচণ্ড কুড়ো হয়ে গেছি, তাই জন্য আমার প্রচুর প্রচুর পরে আর প্রচণ্ড পাতলাও হয়ে গেছে। এখন আবার যত্ন করছি। বলে না ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, আমারও ঠিক সেরকম। বাকিরা কমেন্টস করো, সবাই কি ডিনার হয়ে গেছে? তোমার বাড়ি? আমার বাড়ি হচ্ছে বারাসাতে। Welcome সবাইকে। আজকে কিন্তু বউ বউ সেজে ভিডিও করেছি, বউ মিন্স বয়স্ক কাকি, বয়স্ক আর শাশুড়ি সেজে ভিডিও করেছি, তো সেটা অবশ্যই আসবে, এখনও কমপ্লিট হয়নি, তো দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর ডেলি তো আসছি আমি লাইভে, কমেন্ট করো আর কে কে আছো। মনীষা তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি মুর্শিদাবাদ। আছে, মুর্শিদাবাদে কোথায়? মুর্শিদাবাদ জায়গাটা খুব সুন্দর, যাওয়ার ইচ্ছা আছে, আগের দিনও বলছিলাম না, তো যেদিন যাবো অবশ্যই লাইভে তোমাদেরকে বলবো। তোমাদের কারোর সাথে যদি দেখা হয়ে যায় অবশ্যই দেখা করবো। কমেন্ট করো আর কে কে আছো। আচ্ছা এখন বাজে হচ্ছে তোমার দশটা বাজে যায়, সাড়ে নটা, তো সেক্ষেত্রে তোমাদের কি ডিনার হয়ে গেছে? বহরমপুরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনেছি, কখনো যাওয়া হয়নি। কমেন্ট করো কি করা হয় মনীষা, আর একটুখানি শেয়ার দিয়ে দাও যাতে সবাই চলে আসে। শেয়ার দিয়ে দাও যাতে কিনা সবাই আসে লাইভে, কারণ সবার সাথে গল্প করার জন্য এসেছি।
সবাইকে welcome আমার লাইভে। এতক্ষণ ধরে রিং লাইট করছিলাম আর কি, তো এখন স্ট্যান্ডে ফোনটা বসাবো আর কি, কারণ অনেকক্ষণ ধরে ভিডিওটা করছিলাম। কারা কারা আছো কমেন্ট করো। কেউ আবার ভেবো না আমার বিয়ে হয়ে গেছে, কারণ বউ বউ সেজে আছি তো। কমেন্ট করো কারা কারা আছো আর কি। চারজন পাঁচ, বাকিরা কোথায়? সবাই ঘুমাচ্ছে, নেটওয়ার্কের প্রবলেম করছে। আচ্ছা, সবার কি ডিনার হয়ে গেছে? কার কার ডিনার হয়েছে বলো? I am from bank worker. আচ্ছা বা খুব ভালো, তুমি ব্যাংকে কাজ করো তাই তো? কোন ব্যাংকে তোমার? বাকিরা কমেন্ট করো আর একটু শেয়ার দিয়ে দাও যাতে কিনা সবাই চলে আসে। সবাইকে welcome, welcome সবাইকে। কেমন আছো সবাই বলো? নতুন যারা আছো তারা কমেন্ট করো, নাহলে কি করে বুঝবো বলো? কমেন্ট করো। কে কে আছো সবাই বলো। যারা যারা নতুন আছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নাও, কারণ আমার ভিডিও নতুন আসতে চলেছে, তো দেখতে হলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তাই না? তো ডেলি যেহেতু আসবো তোমাদের সাথে লাইভে গল্প করতে, তো আজকেও লেট হয়ে গেল, তো সেই জন্য চলে এলাম। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো লাইভে। এখন টাটা, অনেকক্ষণ ধরে ভিডিও করছিলাম আর কি, তো এখন টাটা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো লাইভে। নতুন যদি তুমি হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা, গুড নাইট সবাইকে।